আমরা বীরভূম থেকে এসেছি। আমরা একটা bohurupi bohurupi বিশেষ আমরা প্রায় পাঁচ ছয়জন এখানে আমরা এসেছি সরকারি প্রোগ্রামে। খুব আনন্দ লাগছে আমাদের, খুব ভালো লাগছে। আর আমাদের এইটাই পেশা, বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করে থাকি। তাই আমরা বিভিন্ন রকম এক এক দিনে এক এক রূপ ধারণ করে আমরা bohurupi দেখাই। এটাই আমাদের জীবিকা, এটাই আমাদের খুব ভালো লাগে, এটাই আমাদের রাস্তাকে মঞ্চ বলে মনে হয়। তাই এটা আমরা বসে আনন্দ পাচ্ছি, আনন্দ লোককে দান করছি, এটা খুব ভালো লাগছে আমাদের।
আমার নাম ধনেশ্বর দাস বৈরাগ্য, আমি bohurupi শিল্পী, রবীন্দ্রনাথের ভূমিকায় সজ্জিত হয়েছি। এই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তথ্য সংস্কৃতি বিভাগের সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিনে রবীন্দ্র সদন আসতে পেরে খুব আমি খুশি, আনন্দিত।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি বাপ্পা আর আপনারা দেখছেন variety information চ্যানেল। আজ আমি এসেছি nandan রবীন্দ্র সদন চত্বরে। এখানে little magazine মেলা চলছে। জানুয়ারির দশ তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি এই মেলা চলবে। এই মেলাতে ছোট বড় মিলিয়ে প্রায় চারশো ষাটটি স্টল এখানে। জানুয়ারির দশ তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি এই মেলা চলবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই মেলাকে উদ্বোধন করলেন এবং তার সঙ্গে ছিলেন ইন্দ্রনীল সেন।
উদ্বোধন হলো, আমার মনে হয় যে আমার মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের পর থেকে এই মেলাকে একটা অস্বাভাবিক উচ্চতা দিয়েছেন। যেভাবে এবার প্রায় সাড়ে চারশো বেশি স্টল পত্রপত্রিকা এখানে যুক্ত হয়েছে, আমার তো মনে হয় একটা এরকম অভিনব উদ্যোগ বাংলায় আগে হয়নি এবং এটা একটা সত্যিকারের সাহিত্যের গণতন্ত্রের সাহিত্যের গণতন্ত্রের উৎসব, যেখানে সমস্ত মত নির্বিশেষে সমস্ত পত্রপত্রিকা এখানে জড়ো হয়েছে। প্রচুর কথাকার, প্রচুর গল্পকার, প্রচুর কবি এখানে পাঠ করতে আসছেন তাদের কবিতা, গল্প। ফলে আমার মনে হয় যে একটা খুবই বড় ব্যাপার এখানে ঘটবে আগামী চার দিন ধরে।
নমস্কার, রাজকুমার দাস কথা বলছি। আমার লিটল ম্যাগাজিনের নাম প্রিয় চিত্রসাথী। আজকে উদ্বোধন হয়ে গেল পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত little magazine মেলা এবং সাহিত্য উৎসব, যেখানে আমাদের মতো ছোট ছোট পত্রিকাকে, লিটল ম্যাগাজিনকে এই উৎসবে স্থান দিয়েছে। তার জন্য পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা প্রিয় চিত্রসাথী দীর্ঘ প্রায় কুড়ি বছর হবে আমরা এখানে স্থান পেয়ে আসছি, সেটা খুবই ভালো।
কলকাতা আমাদের ঘুম নেই পত্রিকা, একভাবে বললে এই পত্রিকার সে অর্থে কোনো সম্পাদক নেই। আমরা যারা এই পত্রিকার সদস্য সদস্যা তারাই আমরা এই পত্রিকাটা চালাই আর কি বলা যেতে পারে। আর এই পত্র পত্রিকায় আমরা মূলত এটা কলকাতা বেহালা থেকেই এর কাজটা হয়, বেরোনোর কাজটা, কিন্তু এটা অনেক জায়গার মানুষরা লেখালেখি করেন, যেমন একটা লিটল ম্যাগাজিনে করে থাকে, ছোটো পত্রিকায় করে থাকে। আমাদের এই পত্রিকায় আমরা একটা জায়গাকে ধরে রাখতে চাই, যেটা লিটল ম্যাগাজিনের চরিত্র। আমরা এর আকার অনেক বড় করে দিইনি এবং এটাতে যারা নতুন লেখক তাদের যাতে লেখা আসতে পারে সেটার জায়গাও আমরা সেই উন্মুক্ত পরিসর যেটা little magazine রাখতে চাই সেটা আমরা রাখতে চেয়েছি। এবারের সংখ্যাও খুব গুরুত্বপূর্ণভাবে অনেক প্রবন্ধ, গল্প, কবিতা যেমন থাকে তেমনই আছে এবং এই পত্রিকাটা অনেকে মিলে আমরা চালাতে চাই। আমাদের যা কথাবার্তা, যা কবিতা, গল্প, প্রবন্ধ অনুভবের মধ্যে থেকে আসতে চায় সেটা আমরা এই পত্রিকায় রাখতে চাই। এই পত্রিকাটা দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে চলছে।
আমরা এখানে মোটামুটি তিন বছর চার বছর ধরে আসছি। এই মেলাটাতে আমাদের ভীষণই ভালো লাগে। আমরা বিভিন্ন ধরনের পত্রিকা রাখি এবং বিভিন্ন ধরনের পত্রিকা করার চেষ্টা করি, আর বিভিন্ন আরও কিছু বই নিয়েও আসি যাতে লোকজন, এখানে তো প্রচুর লোকজন আসেন, তো তারা যাতে এইখানে এসে বইগুলো হাতের নাগালের মধ্যে পান, সেই জন্য আমরা চেষ্টা করি যে সব রকম পত্রিকা এবং বইগুলোকে রাখার।
নমস্কার। আসলে ভারতের স্বাধীনতা সংগ্রামকে নিয়ে অনেক বই হয়েছে, কিন্তু বেশিরভাগই প্রবন্ধের বই হয়েছে। কিন্তু আমার ভাবনায় মনে হয়েছিল যে পালনীয় দিন, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল, কলেজ, ক্লাব এসব ক্ষেত্রে যে পালনীয় দিনগুলি আছে, সেই পালনীয় দিনগুলিকে নিয়ে উপযোগী বই বেশি নেই। সে কারণে কবিতা, কবিতা কোলাজ, শ্রুতি নাটক, মঞ্চ নাটক, স্লোগান, প্রভাত ফেরির জন্য স্লোগান দরকার হয়, গীতি আলেখ্য, সব মিলিয়ে এই বইটি করা হয়েছে। এটি প্রথম খণ্ড, এরপরে আরও দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড প্রকাশিত হবে। পাশাপাশি আমি আরও একটি কাজ করেছি, সেটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে দেশনায়ক সুভাষচন্দ্র। এটি ওই একইভাবে স্লোগান, কবিতা, কবিতা কোলাজ, শ্রুতি নাটক, মঞ্চনাটক এবং গীতি আলেখ্য সব কিছু নিয়ে এই বইটি হয়েছে। পাশাপাশি রামমোহনকে নিয়ে আরও একটি কাজ করেছি, রামমোহন, ভারত প্রতীক রামমোহনকে নিয়ে। আপনারা জানেন ভারত প্রতীক রামমোহনই আমাদের প্রথম জ্ঞানের আলো দিয়েছিলেন। তো সেই মানুষটিকে নিয়ে একগুচ্ছ কবিতা লেখানো হয়েছে, পাশাপাশি অনেকগুলি নাটক এবং গীতি আলেখ্য লেখা হয়েছে এবং ছাপা হয়েছে।
যে আমরা যে পত্রিকাগুলো বের করছি সেই চোখে গল্প থেকে শুরু করে কবিতা থেকে শুরু করে নতুন নতুনদের, কোনো পুরাতন বড় কোনো কবিদেরকে আমরা পাই না আর কি, এবং এবং তাদের লেখা নিয়েও না, নতুন নতুনদেরকে সুযোগ দিই আমরা। আমরা আঠারো বিশ বছর ধরে লাগাতার এখানে এই লিটল ম্যাগাজিনে আমরা পাই বিভিন্ন লেখা আর কি, গল্প থেকে সাহিত্যিক থেকে শুরু করে কবিতা, ছোট গল্প, অনুগল্প, হ্যাঁ সব ধরনের আমি সম্পাদনা করি। আমার নাম কুমার মহন্ত।
কবিতার সাম্রাজ্য বিশ্বজুড়ে। প্রতি বছরই আসা হয়, অনেক বছর হলো আসা হচ্ছে। এই নানা রকম লোকজন আসে, বইপত্র দেখে, পত্রিকার একটা বড় মা মেলা। এই পাঁচ দিনের একটা মহাযজ্ঞ, এই নিয়ে একটা আনন্দের অনুষ্ঠান।
ম্যাডাম, আপনাদের পত্রিকার কি নাম আছে?
চিন্তা পত্রিকা
তো স্টল নম্বর কত?
Two thirty five.
কি কি ধরনের বই আপনারা রাখছেন?
আমরা মূলত অনুবাদগুলো রাখছি বিদেশি সাহিত্যের, আর এছাড়া প্রবন্ধের বই আছে, গল্পের বই আছে, কবিতার বই আছে, আমাদের নিজস্ব ম্যাগাজিন আছে।
ম্যাগাজিনের কি নাম আছে?
চিন্তাই, চিন্তা শারদীয়া।
এই আমার একটা কাগজ রয়েছে, পদ্য, শিলিগুড়ি থেকে প্রকাশিত। তো এই মেলাটা তো অনেক বছর হলো, বহু বছর থেকে হচ্ছে। আমি আসি দু হাজার চার পাঁচ থেকে আসি, দু হাজার পাঁচ থেকে এখানে আমন্ত্রণ পাই আর কি। তো বহু বছর ধরে এই মেলায় আসি। এই পদ্য, কবিতা এবং কবিতা বিষয়ক পত্রিকা আসে দার্জিলিং জেলা থেকে।
আমি কুচবিহার থেকে এসেছি। রিমির কবিতা আমার খুব ভালো লাগে। এটা রিমির এবছরের বই, আমি স্বইচ্ছায় কিনলাম, আমার ফেভারিট কবি, ঠিক আছে। আমিও টুকটাক লেখালেখিতেই আছি।
ও নব্বই দশকের কবি, আমরা একসঙ্গেই লিখতে এসেছিলাম। ওরও প্রচুর বই রয়েছে। ও এখানে বাংলা একাডেমিতে কবিতা পাঠের জন্য আমন্ত্রণ পেয়েই এসেছে।
ওনার নাম?
ওর নাম চৈতালি ধরিত্রী কন্যা।
আমাদের পত্রিকা নাম নিষ্পলক পত্রিকা। নিষ্পলক দু হাজার উনিশ সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল পাঁচ বছর ধরে প্রকাশিত হয়ে চলেছে। আমাদের সাম্প্রতিক সংখ্যা ইতিহাস ও সমকাল। তার আগে আমরা দলিতের ভারত নির্মাণ, বস্তুবাদ চর্চা, ভারতের স্বাধীনতার পঁচাত্তর বছর ভাবনা ও বাস্তবতা এবং এই এই ধরনের পত্রিকা আমরা মূলত সাহিত্য, ইতিহাস, মনন এবং সামাজিক যে বার্তা সেটা আমরা প্রকাশ করে থাকি। আমাদের সংখ্যাগুলো মূলত যে ইতিহাস এবং যে বর্তমান সময়কালে দুটো মিলেই আমরা বিষয়গুলোকে ধরার চেষ্টা করি। যেমন আমাদের সাম্প্রতিক যে সংখ্যা ইতিহাস ও সমকাল, আজকে ভারতবর্ষের যে ইতিহাস চর্চার ধারা বদলে দিতে চাইছে একদল মানুষ, সেই যে প্রকৃত ইতিহাস চর্চাটা কি, ঐতিহাসিকের সঙ্গে একজন সাধারণ ইতিহাস চর্চার পার্থক্য কী বা তফাৎ কী, সেটা নিয়ে আমাদের এই ইতিহাস ও সমকাল সংখ্যাটি। এছাড়া আমাদের দলিতের ভারত নির্মাণ সংখ্যা, সেখানে দলিতদের ভারতের মুক্তি বা স্বাধীনতা আন্দোলন বা যে সামাজিক আন্দোলনে তাদের ভূমিকা সেটা নিয়ে। অর্থাৎ আমরা মূলত সমাজবিজ্ঞানের যে চর্চায় একটা অন্যতম ছাপ আমরা রেখেছি এবং এ পর্যন্ত যত আমরা যতগুলো আমরা সংখ্যা করেছি বেশিরভাগ সংখ্যায় পাঠকের কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি।
নমস্কার, আমার নাম সূচনা গাঙ্গুলি। আমি আয়াস পত্রিকার পক্ষ থেকে আসছি। আয়াস পত্রিকা আর টেবিল নাম্বার হচ্ছে একশো উনআশি, ওয়ান সেভেন্টি নাইন। তাছাড়া আমাদের পত্রিকার এবছরের কারেন্ট সংখ্যা হচ্ছে পক্ষীরাজ সংখ্যা, এইটা পক্ষীরাজের ওপর পক্ষীরাজ সংখ্যা। আর এই সংখ্যাটা পরিবেশ সংখ্যা। বছরে দুটি করে পত্রিকা বেরোয়। আমাদের এই দুটো পত্রিকা। এই পত্রিকার সম্পাদক হচ্ছে ডক্টর প্রদীপ গঙ্গোপাধ্যায় এবং দর্পণা গঙ্গোপাধ্যায়। তাছাড়া আমার কাছে আছে ভালো কবিতার বই দুটো, আর গল্পের বই, আরও বিভিন্ন কবিতার বই ইত্যাদি রেখেছি।
ভাষালিপি শুধুমাত্র একটা ছোট পত্রিকা তা নয়, একটা ছোট পাবলিশিং হাউস বটে। মূলত যারা উঠতি নতুন তরুণ যারা কবি বা লেখক তাদের বইগুলোই ছাপায়। তার সঙ্গে আবার অনেক মনে করুন উৎপল কুমার বোস বা বিশ্বদেব দা তার বই আছে, দেবাশিস দা তাদের বইও আছে। একটু সিরিয়াস টাইপের বইগুলোই ছাপানোর দিকে নজর দেওয়া হয়। প্রচ্ছদ করে সঞ্জীব সামনে দাঁড়িয়ে আছে, ওই প্রচ্ছদ করে, এবং এই বইয়ের প্রচ্ছদ একটা সবার কাছে খুব আকর্ষণীয় একটা ব্যাপার।
মায়ের হলুদ বাটা বসন্ত বাসা বদলেছে, যে কোনো আগন্তুক ছুঁয়ে দিলে মুগ্ধ হয়ে উঠি।
হ্যাঁ, আমার নাম তারকনাথ চ্যাটার্জি। আমি আজকে এই little magazine ও সাহিত্য উৎসবের মেলাতে এসে খুবই আনন্দ এবং আপ্লুত হয়েছি দেখে। এখানে চারশো প্রায় চারশো ষাটটার মতো স্টল রয়েছে এবং বিভিন্ন রকম ধরনের প্রবন্ধ, গল্প, কবিতা, এবং নানা রকম ধরনের অ্যাডভেঞ্চার গল্প বয়স্কদের জন্যে, ছোটো বাচ্চাদের জন্যে, শিশু কিশোরদের জন্যে বিভিন্ন রকম ধরনের বই এখানে আছে এবং নতুন নতুন লেখক লেখিকা এখান থেকে নিজেদের গল মানে নিজেদের প্রকাশকে গল্পের আকারে, বইয়ের আকারে এখানে পরিবেশন করছে এবং আমার দেখে খুবই ভালো লাগলো। এবং আমি আজকে প্রথম এসে আজকে কেনার সুযোগ পাইনি, কিন্তু আগামীকাল আমি অবশ্যই আসবো এবং এখান থেকে কিছু গল্প বই কালেকশান করব। এবং আমি সমস্ত যারা বই পড়েন, বই এখন তো মানে ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে বই পড়া মানুষের মধ্যে থেকে চলে গেছে, কিন্তু আমি বলবো যে এখনও সেই সুযোগ আছে, বইগুলোকে আবার পড়ে মানুষ নিজেকে অনেক নিজেকে মানে আরও প্রকাশ করতে পারবে। তো সুতরাং বলবো যে সমস্ত পাঠক পাঠিকা আছেন, আপনারা যারা গল্পের বই, কবিতা, নাটক, প্রবন্ধ পড়েন, তারাও এসে এই মেলাতে অংশগ্রহণ করুন এবং এখান থেকে ভালো ভালো লেখক লেখিকা যারা উঠছে নতুন প্রতিভা, তাদেরকেও একটু উৎসাহিত করুন।
আমি হচ্ছি নিবেদিতা আচারিয়া,
কোথা থেকে এসছেন?
আমি শ্যামবাজার থেকে এসেছি। এটা মানে আমরা little magazine আজকে থেকে স্টার্ট হলো, এটা ফোরটিন জানুয়ারি অবধি চলবে। এখানে চারশো ষাটটা মতন স্টল আছে, আর আমাদের স্টল, আমাদের নিজস্ব একটা স্টল আছে এখানে। এখানে আমরা মানে স্টলের জন্যও এসেছি, তাছাড়া আমরা পাঠক হিসেবেও এসেছি, যেহেতু আমরা পড়তে ভালোবাসি। আমাদের স্টল হচ্ছে হলো থার্টি ফোর সুচেতনা, আমাদের স্টল হচ্ছে সুচেতনা আর থার্টি ফোর নাম্বার। তো এখানে এসে খুবই ভালো লাগছে, বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন আছে এখানে, প্লাস এখানে পাশে ফাংশন হচ্ছে, খুব সুন্দর বিভিন্ন ধরনের বই, বিভিন্ন রকমের নলেজ হচ্ছে আমাদের। আর আশা রাখি মানে বাকি কদিন যাতে এটা আরও ভালোভাবে ফ্ল্যারিশ হয়, আরও যাতে বিভিন্ন বিভিন্ন পাঠক পাঠিকা যাতে এখানে আসেন এবং সমস্ত স্টল ঘোরেন, আমাদের স্পেশালি আমাদের স্টল সুচেতনাতেও যাতে তারা আসেন, একটু দেখেন। সুচেতনাটা মেইনলি হচ্ছে থ্যালাসেমিয়ার ওপরে।
আমি জয়শীলা গুহবাগচি, লিটল ম্যাগাজিনের একজন সক্রিয় লেখক। আজকে এই এই nandan চত্বরে little magazine মেলার উদ্বোধন হলো। প্রচুর লিটল ম্যাগাজিনের স্টল রয়েছে এবং যারা লিটল ম্যাগাজিনে রীতিমতো লেখেন, এছাড়াও সাহিত্য উৎসব রয়েছে, যারা ও মানে বড় ম্যাগাজিনেও সাহিত্য চর্চা করছেন তারা প্রত্যেকেই এসেছেন এবং খুব সুন্দর একটি উদ্বোধনী অনুষ্ঠান হলো, সেই সঙ্গে কবিতা পাঠও হয়েছে। আর লিটল ম্যাগাজিনকে আমরা বলে থাকি সাহিত্যের আতুর ঘর। সাহিত্যের আতুর ঘর একথা বলা হলেও আমরা মানে এখন যে ম্যাগাজিনগুলো পাবলিশ হচ্ছে তাতে অবশ্যই দেখতে পাই যে খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। বলা যায় বাংলা সাহিত্যের মূল ধারাটাকে, মানে সাহিত্যের যে যেটা মানে চলমান যে ধারাটাকে সেটাকে যেন লিটল ম্যাগাজিনই ধারণ করছে। বাণিজ্যিক পত্রিকার চাইতে লিটল ম্যাগাজিনের গুরুত্ব অনেক বেশি এবং দায়িত্বও তাদের অনেক বেশি।
আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।